আলাইকুম বন্ধুরা, আমরা যারা সিড্রাসিন অ্যাপস যারা আইডি খোলা হয়েছে, আমরা অনেকেরই সমস্যা হইতেছে, আমরা আইডিতে ঢুকতে পারতেছি না, অ্যাপসে ঢুকতে পারতেছি না, গুগলে গেলেও মানে অনেক ধরনের সমস্যা দেখা দিতেছে। যার কারণে আমাদেরকে আরেকটা অ্যাপস নামায়া এই প্লে স্টোরে যাব। আমি প্লে স্টোরে যায়া এনে লিখবো Kiwi browser, KIYI, Kiwi browser. ওটা সর্বপ্রথম আমরা ইনস্টল দেবো, যেহেতু আমার ইনস্টল আছে। আমরা এখানে ওপেন, এটা আমি ওপেন করব। দেখেন আমরা এই সার্চ ওপেনে অপশনে টাচ করব। টাচ করার পরে এখানে লিখবো সিড্রাসিন। তো আমি আমার এখানে যেহেতু আগে মানে আমি ট্রাই করছি, তারপর এখানে লেখা আছে, আমি ক্লিক করলাম। তো এবার সিড্রাসিনে প্রবেশ করব। এই দেখেন এখানে যেহেতু আমার আগে করা আছে, আপনাদের যাদের করা নাই তারা অবশ্যই আপনার লগ ইন দিয়ে রাখবেন। ওই জায়গায় গেলে মানে আমাদের জন্য সুবিধা হবে এটা দেখতে, এবং কি কয়েনও কালেক্ট করা যাবে। দেখেন আমার আইডিটা চলে আসে। এই যে এখানে লেখা আছে ডেলি ক্লাইম, ডেলি টোকেন। আর এখানে আপনার বিস্তারিত আছে, আপনারটা কি মনে ভেরিফাই হয়েছে কি হয়েছে না, আমরা এখানে ক্লিক করলে বিস্তারিত সব দেখতে পারবো। তো আমার দেখতে পাচ্ছেন আমার আইডিটা চলে আসে। এখন আমি ভিউ ডকুমেন্টে ক্লিক করব। সবাই একটু ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। এ দেখেন, এই যে আমার এখানে ভেরিফাই লেখা, তো আমার আইডিটা ভেরিফাই হয়ে গেছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আশা করি যদি নতুন কেউ দেখে থাকেন ও চ্যানেলটা জয়েন না থাকেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।